নিজের বিধানসভা কেন্দ্র এলাকার গরিব দুস্থদের মধ্যে শারদীয় উৎসব উপলক্ষে বস্ত্র বিতরণ অব্যাহত রেখেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এবার পৌর নিগমের 34 নং ওয়ার্ড এলাকায় বস্ত্র বিতরণ করলেন তিনি। স্থানীয় কর্পোরেটর জাহ্নবী দাস চৌধুরী ও মণ্ডল সভাপতিকে পাশে রেখে দুস্থদের হাতে কাপড় তুলে দেন মুখ্যমন্ত্রী।
মাঝে মাত্র কয়েকটা দিন বাকি, এরপরই শারদীয়া উৎসবে মেতে উঠবে রাজ্যবাসী। আর এই উৎসবকে সামনে রেখে বিভিন্ন ক্লাব ও সামাজিক সংস্থা থেকে শুরু করে বিশিষ্ট ব্যক্তিরা প্রায় প্রতিদিন সংগঠিত করে চলেছে নানা সামাজিক কর্মসূচি। গৃহীত কর্মসূচিগুলির মধ্যে অন্যতম হল বস্ত্র বিতরণ। পূজাকে সামনে রেখে প্রতি বছরই পুজোর প্রাক মুহূর্তে দুস্থ গরিব লোকেদের মধ্যে বিতরণ করা হয় নতুন বস্ত্র। উদ্দেশ্য একটাই, আর্থিক দিক দিয়ে দুর্বল পরিবারগুলো যাতে অন্যদের সাথে পুজোর আনন্দে সামিল হতে পারে। আর সেই উদ্দেশ্যকে সামনে রেখে আগরতলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে এখন সমাজসেবামূলক কর্মসূচি বস্ত্রদান। আর এই কর্মসূচি থেকে পিছিয়ে নেই রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে নির্বাচিত জনপ্রতিনিধিরাও। গত কয়েকদিন ধরে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা নিজের বিধানসভা কেন্দ্র এলাকার আর্থিক দিক দিয়ে খানিকটা দুর্বল দুস্থ মানুষদের মধ্যে বিতরণ করে চলেছেন বস্ত্র। শুক্রবার আগরতলা পৌর নিগমের 34 নং ওয়ার্ড এলাকায় দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করেন তিনি। মুখ্যমন্ত্রীর উদ্যোগে আয়োজিত এই বস্ত্র বিতরণ কর্মসূচিতে খোদ মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন স্থানীয় কর্পোরেটর জাহ্নবী দাস চৌধুরী ও বিজেপি বড়দোয়ালী মণ্ডল সভাপতি সঞ্জয় সাহা। মুখ্যমন্ত্রীর হাত ধরে পুজো উপলক্ষে নতুন কাপড় পেয়ে স্বাভাবিকভাবে খুশি মহিলারা।
গত বছরও আমি দিয়েছি, এই বছরও সমস্ত ওয়ার্ড ভিত্তিক যারা আমাদের মা বোনেরা আছে তারা সামান্য উপহার দেওয়ার একটা প্রয়াস। গতকালও 20 নম্বর ওয়ার্ডে দিয়েছি, তো আজকে এখানে 34 নম্বর ওয়ার্ডে দিচ্ছি। জাহ্নবী দিয়ে আছে আমাদের, যিনি আমাদের ওয়ার্ডের কর্পোরেটর, আমাদের প্রেসিডেন্ট বটবালি মণ্ডলের, উনিও আছেন, সমস্ত কার্যকর্তারা এখানে উপস্থিত আছেন। তো এটা একটা মনের আনন্দ যে পুজোতে সবাই আনন্দে মেতে উঠে। তো যারা আমাদের মারা আছেন, বোনেরা আছেন, তো তাদেরকে নিয়ে আমরা যাতে একটা সবাই মিলে আনন্দটা উপভোগ করি, এর জন্যই এটা একটা প্রয়াস। তো এবারও সেটা চেষ্টা করছি, সবার মধ্যে যেন খানিকটা হলেও মুখে হাসি ফোটাতে পারে, এর জন্যই এই আয়োজন।
Bureau report, search India TNN.